তাহলে সিলেক্টারদের মুখে একবারে ঝামা ঘষে দিলেন সরফরাজ খান। ঠিক এই কারণে আমি বলছিলাম ইংল্যান্ড সফরের জন্য ভারতের সিনিয়র টিমে থাকার ডেফিনেটলি একজন যোগ্য দাবিদার ছিলেন এই সরফরাজ খান। মানে গতকাল ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে তার ওই 92 রানের ইনিংসটা যদি আপনারা দেখেন একবার, তাহলেই বুঝে যাবেন যে তিনি এই মুহূর্তে কত ভালো ছন্দে, কত ভালো শেপে, কত ভালো টাচে বা কত ভালো রিদমে রয়েছেন। তো ওই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ইন্ডিয়া এ টিমের 1st Unofficial Test গতকাল শুরু হয়েছে। তো ওই জায়গায় ইন্ডিয়া এ টিম কিন্তু প্রথমে ব্যাটিং করার সুযোগ পেয়েছিল, কিন্তু শুরুটা তাদের একেবারেই ভালো হয়নি। তাদের দুই ওপেনার অভিমন্যু ঈশ্বরন আর যশস্বী জয়সওয়ালের উইকেটটা 17 ওভারের মধ্যেই খুইয়ে ফেলে ইন্ডিয়া এ টিম। অভিমন্যু ঈশ্বরন যিনি এই টিমের ক্যাপ্টেন, তিনি মাত্র 8 রান করে প্রথমে ফিরে গেল। এরপর যশস্বী জয়সওয়াল তিনি কিন্তু শুরুতে একটু বেশ ভালো ছন্দে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু তিনিও 24 রান করে আউট হয়ে গেছিলেন। এরপর মানে ইনিংসের হালটা ধরেন তিনে ব্যাটিং করতে আসা করুণ নায়ার আর 4 নম্বরে নামা এই সরফরাজ খান। তারা ওই থার্ড উইকেটে একটা 181 রানের ম্যামথ পার্টনারশিপ করে ভারতীয় এ টিমকে ওই 51-2 থেকে তারা স্কোরটাকে পৌঁছে যায় 232-এ। দুজনেই দুইটা ফ্যান্টাস্টিক নক ডেলিভার করেছেন। আর তার থেকেও বড় কথা, এই ক্যান্টারবেরির এই কাউন্টি গ্রাউন্ডে খেলা হয়েছিল যেখানটায় মানে পিচটা ছিল একেবারে গ্রিন টপ একটা সারফেস, এরকম একটা সবুজ মানে ঘাসের উইকেটে মানে বল কিন্তু শুরুর থেকে যথেষ্ট ভালো সিম মুভমেন্ট করছিল। মানে শুরুতে ওই জন্য যশস্বী জয়সওয়াল কিছুটা স্ট্রাগল করলো, তারপরে তিনি মানে ইনিংসটাকে ধরে নিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। কিন্তু এই জায়গা থেকে করুণ নায়ার আর সরফরাজ খান তারা দুজন যেভাবে সাবলীল ভঙ্গিতে ব্যাটিং করলেন, শুরুর দিকটা একটু ধরে খেললো, তারপরে নিজেদের খোলস থেকে বেরিয়ে যেভাবে চার্জ করতে থাকলেন এই ইংল্যান্ড লায়ন্সের বোলারদেরকে, তাতে করে মানে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেল, ভারতের মানে সিনিয়র টিমের এই ইংল্যান্ড সফরের আগে তারা যথেষ্ট ভালো টাচে বা ভালো রিদমে রয়েছেন, সেটা কিন্তু টিম ম্যানেজমেন্টকে তারা বেশ ভালো মতোই বুঝিয়ে দিলেন। ঠিক এই কারণে আমি সরফরাজ খানকে ডেফিনেটলি ওই মানে ভারতের 18 জনের ওই মানে মূল টেস্ট স্কোয়াডটাই চেয়েছিলাম। তো তিনি মানে সেঞ্চুরিটা হয়তো করতে পারেননি, মাত্র 8 রানের জন্য সেঞ্চুরিটা ফেলে এসেছেন, যেটার জন্য তিনি পরবর্তীতে হয়তো বা আক্ষেপে করতে পারেন। কিন্তু তার আগে তিনি এই 92 রানের ইনিংসটার মাধ্যমে বুঝিয়ে দিলেন মানে তার এই মুহূর্তে যে শেপটা রয়েছে ব্যাটিংয়ে সেটা কিন্তু মানে অন্যতম, মানে তার জীবনের সেরা ছন্দে রয়েছেন সেটা কিন্তু বলাই যায়। তিনি মানে সব রকমের শট এদিন ডেলিভার করেছেন, কোনো রকম তাড়াহুড়ো করেননি। টাচ শট থেকে শুরু করে চমৎকার কিছু ড্রাইভ খেলেছেন, ফ্লিক করেছেন, মানে বলের পেস ইউজ করে তিনি ওই জায়গায় লেট কাট খেলেছেন, আপার কাট করেছেন, অফ ড্রাইভ করেছেন, অন ড্রাইভ করেছেন, স্কোয়ার ড্রাইভ করেছেন, মানে একদম কপি বুক শটই তিনি খেলেছেন। মানে কোনো রকম র্যাম শট যেটা আর কি সরফরাজ খেলার জন্য আর কি বিখ্যাত, সেই সব কিছু ট্রাই তিনি করেননি। অপরদিকে করুণ নায়ারের ইনিংসটার কথা বলতে হবে, তিনি কিন্তু শুরুর দিকে একটু বেশ স্ট্রাগল করছিলেন, বেশ কয়েকটা চান্স ইংল্যান্ড লায়ন্সের ফিল্ডারদের দিয়ে দিয়েছিলেন, কিংবা ইংল্যান্ড লায়ন্সের বোলাররাও তার এগেনস্টে বেশ কিছু চান্স ক্রিয়েট করে ফেলেছিল, কিন্তু লাকিলি তিনি ওই জায়গাগুলোতে সার্ভাইভ করে গেছিলেন। তো তারপরে তিনি মানে নিজের ভালো ছন্দে থাকার ইঙ্গিত দিয়েছেন, চমৎকার কিছু শট নেগোশিয়েট করেছেন, ইভেন সেঞ্চুরি পাওয়ার পরও তার এগেনস্টে কয়েকটা হাফ চান্স কিন্তু ক্রিয়েট করে ফেলেছিল ইংল্যান্ড লায়ন্সের বোলাররা। কিন্তু তারপরেও বলবো করুণ নায়ার এতটাই লাকি ছিলেন যে তিনি দিন শেষে 186 রানে অপরাজিত থেকে মানে একবারে not out থেকেই দিনটাকে আর কি শেষ করলেন। সরফরাজ ওই জায়গায় একটা ডাউন the লেগের ডেলিভারিতে খুবই আনফর্চুনেটলি তিনি একটা সফট ডিসমিসালে আউট হয়ে গেছিলেন, না হলে নিজের সেঞ্চুরিটা তার বাধা ছিল এদিন। তো এরপর মানে তার মানে 5 নম্বরে ব্যাটিং করতে আসা ওই ধ্রুব জুরেল, তিনিও কিন্তু নেমে একটা 82 রানের ফ্যান্টাস্টিক ইনিংস খেললেন, তিনিও আর কি দিন শেষে করুণ নায়ারের সাথে not out রয়েছেন।
তো ঋষভ পান্তের বদলি হিসেবে ধ্রুব জুরেলকে যে ভারতের টিম ইউজ করতেই পারে, যদি ঋষভ পন্থ ওই শুরুর দিকে খারাপ ফর্মে থাকে বা আর কি তিনি ওই মানে উল্টোপাল্টা শট খেলতে গিয়ে আউট হয়ে যান, মানে দলকে যে বারংবার তিনি বিপদের মুখে ঠেলে দিয়ে আসেন, ওই রকম যদি তিনি এই ইংল্যান্ড সফরেও করতে থাকেন প্রথম 2 বা 3 ম্যাচে, তাহলে ধ্রুব জুরেল যে তার জায়গা নেওয়ার জন্য একদম রেডি হয়ে রয়েছে সেটা তিনি কিন্তু তারই ইংল্যান্ডে খেলা প্রথম ইনিংসটাতেই বুঝিয়ে দিলেন। তো তার আর করুণ নায়ারের মধ্যে ওই চতুর্থ উইকেটে 177 রানের আবার একটা বড় পার্টনারশিপ গড়ে ওঠে, মানে যে পার্টনারশিপটা এখনও অপরাজিত রয়েছে। তো যার ফলে কিন্তু দিন শেষে ইন্ডিয়া এ টিম শেষ করে 3 উইকেটে 409 এই অবস্থায়, মানে রান রেটটাকে তারা ওই জায়গায় প্রায় 4.5-এর কাছাকাছি নিয়ে চলে গেছে তাদের ওই অনবদ্য ব্যাটিংয়ের সৌজন্যে। তো ডেফিনেটলি এই জায়গায় কিন্তু এই দুজন মানে ধ্রুব জুরেল তো এই জায়গা থেকে সেঞ্চুরিটা ডিজার্ভ করেনি, আর ডাবল সেঞ্চুরিটা কিন্তু এই জায়গা থেকে ডেফিনেটলি আজ মানে পেয়ে যেতে পারেন এই মানে করুণ নায়ার। আর এর পরবর্তীতে ওই নীতিশ কুমার রেড্ডি কিংবা শার্দুল ঠাকুররা রয়েছেন, যাদের ব্যাটিংটাও আমার মনে হয় দেখে নেওয়াটা একটু জরুরি মানে ভারতের ম্যানেজমেন্টের জন্য। তো আমি মনে করি এই জায়গা থেকে মানে ইন্ডিয়া এ টিম শুরুতেই যে এত বড় রান তুলে ফেলেছে ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে, মানে খুব অঘটন কিছু না ঘটলে এই ম্যাচটা ইন্ডিয়া এ টিমই জিতবে, বা এই জায়গা থেকে খুব বেশি হলে ড্র হতে পারে, হারার আর কোনো রকম সম্ভাবনাই এই জায়গা থেকে আমি আর দেখছি না। আর এর পরের ম্যাচে তো ওই শুভমান গিল আর সাই সুদর্শন তারাও গিয়ে জয়েন করবে এই ইন্ডিয়া এ টিমের হয়ে খেলার জন্য, তো তাহলে সেই স্কোয়াডটা আরও শক্তিশালী হয়ে যাবে। আর মানে ওই পার্টিকুলার জায়গায় প্লেয়াররা মানে তাদের মানে আসল ইংল্যান্ড সফর শুরু হওয়ার আগে নিজেদেরকে আরও বেশ ভালো মতো ঝালিয়ে নিতে পারবেন। বেশ একটা ভালো প্রস্তুতির মঞ্চ হিসেবে তারা এই দুইটা আনঅফিসিয়াল টেস্ট ম্যাচকে ইউজ ডেফিনেটলি করতেই পারে। আর এর পরবর্তীতে বোলাররাও তাদের নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার একটা খুব ভালো মতো অপরচুনিটি পাবে। তাহলে দেখা যাক দীর্ঘ 8-9 বছর পর ইন্টারন্যাশনাল ক্রিকেটে কামব্যাক করা করুণ নায়ার নিজের ডাবল সেঞ্চুরিটা এদিন তুলে নিতে পারেন কিনা, আর একাধারে ধ্রুব জুরেলও তার ওই সেঞ্চুরিটা পান কিনা। কি মনে হয় আপনারা, তারা কি পারবেন ডাবল সেঞ্চুরি আর সেঞ্চুরিটা কমপ্লিট করতে? কমেন্টে জানান।